সকালবেলা ঘুম থেকে উঠলাম আর চিন্তা শুরু কখন কাজগুলো কমপ্লিট করতে পারবো, এই চিন্তায় সারাটা দিন কেটে যায়। কেননা আজকে হচ্ছে জুই সোনার স্কুল আছে, তো সকাল সকাল আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট করে জুইকে স্কুলে নিয়ে যেতে হবে। আর এখন যেহেতু ও নতুন নতুন, আমি না গেলে একদমই থাকতে চাবে না। তবুও কি করে কিছু কিছু বাচ্চা মায়েদের একদম পাশেই বসায় রেখে দেয়, যেমন জুই আমাকে ছাড়া কিছুতেই বসবে না, তাই আমি ওর পাশে বসেই থাকি। ধীরে ধীরে অভ্যাস হয়ে গেলে পরে আমি বাড়িতেই থাকতে পারবো, মাঝে মধ্যে যেতে পারবো, আর জুইয়ের পাপাই নিয়ে যেতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ কতগুলো ছোট ছোট ফুলের চারা নিয়ে এসেছে, এখানে হচ্ছে ডালিয়া ফুলের চারা, তারপরে গাঁদা ফুলের চারা, তো সব কিছুই পড়েছিল। জুইয়ের পাপাকে কতদিন ধরে যেদিন থেকে নিয়ে এসেছে সেদিন থেকেই লাগাতে বলি, কিন্তু লাগানোর হয় না, তাই বাবাকে দিয়ে আসলাম লাগানোর জন্য। তো হাতে কলগেট ব্রাশ নিয়ে চলে আসলাম পেছনের দিকে, এখানে প্রকৃতির সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমি ব্রাশ করব। আর আলু চারাগুলো দেখতে পাচ্ছ কতটা বড় বড় হয়ে গিয়েছে ইদানিং, আর কিছুদিন গেলে আলু হয়েও যাবে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এই যে দুজনের জন্য ব্রাশ নিয়ে চলে আসলাম পেছনের দিকে। জুয়ের পাপার শরীরটা বেশি একটা ভালো নেই, কালকে সারা রাত ওর পেট ব্যথা ছিল, তো সারাটা রাত প্রায় একটু পরপর আমাকে ডেকে ডেকে তুলতেছিল। তো তবুও আমি ঘুমাচ্ছিলাম আর ও ডেকে ডেকে তুলতেছিল, কিন্তু ও একদমই ঘুমাতে পারেনি সারা রাত পেট ব্যথার জন্য। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছে ডাক্তারের কাছে ঔষধ নিয়ে আসতে। তো যাই হোক, এই যে খুব সুন্দর রোদ উঠে গিয়েছে, অর্ধেকটা রোদ আর অর্ধেকটা ছায়া এখনো। আর ঝটপট কাজকর্মগুলো করি ব্রাশ ট্রাশ করে। সে এখন প্রত্যেক দিনের একটা জ্বালা হয়ে গিয়েছে, মানে প্রত্যেক দিন ওকে নিয়ে যাওয়া নিয়ে আসা। কয়েকদিন অভ্যাস করার পর তারপর ছেড়ে দেবো জুয়ের পাপাকে, ওকে ও নিয়ে যাবে, নিয়ে গিয়ে বাইরে দাঁড়ায় থাকবে, আর আমি এদিকে বাড়ির কাজকর্ম করব। তো চলো দেখতে দেখো ব্রাশটা টুক করে করে নিই।
ব্রাশ করব ব্রাশ করবো অনেকক্ষণ ধরেই বলতেছি, ব্রাশ কলগেট নিয়ে এসেছি, কিন্তু কলগেট আর ব্রাশটা একটু ভিজিয়ে নিয়ে আসা হয়নি। আর সবার প্রথমে একটু না ভেজালে পরে ব্রাশ করাটা ভালো হয় না, তো এই জন্য আমি কি করতেছি, এখানে সুপারি গাছের মধ্যে শীতের যে জলগুলো লেগে লেগে আছে সেগুলো আমি একটু একটু করে ব্রাশের মধ্যে নিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা সকালে গেলাম একটু বাজারে,
কালকে কেমন সারা রাত পেট ব্যথা, ওষুধ আনছো?
হুম ওষুধ ওষুধ আনছি কি ওষুধ খেয়ে আসলাম।
ছত্রাক কি বলে এগুলোকে?
মাশরুম রে।
মাশরুম। দেখি একটা বের করে দেখো, মাশরুম খাওয়া এগুলো আজকে কে রান্না করবে?
হুম তুমি রান্না করতে হবে না,
এতগুলো আনছো।
পাবো না রান্না, তো বুধুদের অল্প একটু দেবো।
এই মাশরুম নামটা না আমার মনেই ছিল না, মানে মনেই থাকে না আর কি। তো বাজার থেকে নিয়ে এসেছে অনেকগুলো মাশরুম, এর মধ্যে আমি আমি তো ভালো রান্না করতে পারি না মাশরুম, তো অর্ধেকটা মা ওরা রান্না করবে আর অর্ধেকটা আমার এক বড় জাকে দিয়ে দিল। অনেক বলার পর, অনেক কথা বলার পর এই যে ও সবে মাটি সার এগুলো নিয়ে এসেছে এই চারা গাছগুলো লাগাবে বলে, না হলে নষ্ট হয়ে যাচ্ছিল। টাকা দিয়ে কিনে নিয়ে এসে নষ্ট করে তো লাভ নেই, তাই না? এই জন্যই আমি ওকে বলতেছিলাম অনেকক্ষণ ধরে যে চারাগুলো লাগাও লাগাও। আর আমাদের আগের হচ্ছে দুইটা টব ছিল, তো ওই দুইটার মধ্যে মাটি ভরে ও একটার মধ্যে হচ্ছে গোলাপ ফুলটা লাগাবে, আর একটার মধ্যে এটা, এই ফুলটার নাম জানি না কি, তবে আগেরটা ছিল আমাদের ক্যালেন্ডুলা। আগের ক্যালেন্ডুলা ফুলটা ভালো ছিল, তো ওটা অনেক দিন ধরেই ফুটছিল, ফোটার পর নষ্ট হয়ে গিয়েছে চারাটা। ওকে বলেছিলাম এবার ক্যালেন্ডুলা ফুল নিয়ে আসতে, কিন্তু পাইনি। তো নেক্সট টাইম যদি পাই তাহলে নিয়ে আসতে হবে। ওই ফুলটা আমার খুব ভালো লাগে, হলুদ হলুদ ফুলটা। আমি আবার ওকে বলতেছিলাম এগুলো কেন নিয়ে আসছো, এগুলো যতক্ষণ ফুল আসে ততক্ষণ থাকবে, নেক্সট নতুন করে কোনো ফুল ফুটতে চায় না। আর ওকে বললাম যে গোলাপ ফুলের ডাল নিয়ে এসে লাগিয়ে দিলে হয়, তো ও বললো যে ডাল নিয়ে এসে লাগালে নাকি হয় না, তো এই জন্য আর কি কিনে নিয়ে এসেছে। আর গোলাপ ফুলটা অনেকটাই সুন্দর ছিল, কালারটা কি সুন্দর, একদম লাল না, লালের থেকে একটু আলাদা টাইপের। তো এদিকে ও ওর কাজ করতেছে আর আমি আমার কাজগুলো কমপ্লিট করতেছি। এই যে প্যান্টটা ধুয়ে দিতে হবে, তাই বাইরে রেখে দিলাম, রেখে দিয়ে ঘর বারান্দা এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন হয়ে গেল লেপা কোচা হচ্ছে না, লেপতে হবে। তবে চিন্তা করতেছিলাম যে বারান্দাটা যদি দেওয়া যেত আর কি, কিন্তু জানি না কবে দিতে পারবো বারান্দাটা। বারান্দার এই যে পাটকাঠিগুলো নষ্ট হয়ে গিয়েছে না, তো বর্ষাকাল আসলে পরে আবার সেই সমস্যা, জল পড়বে। তাই বর্ষাকালের আগে আগে চিন্তা করতেছি যেমন করে হোক দিতে হবে বারান্দাটা। আগে যখন ছিল না এই জায়গাটা ফাঁকা ছিল, ঘরটা ছাড়া মানে বৃষ্টির দিনে একটু বাইর বার হয়ে যে দাঁড়ানো যায় সে সেই জায়গাটা ছিল না। তো ঘরের তো বারান্দা ছিল না, তো তারপরে এই বারান্দাটা দিলাম। তো যাই হোক, যেহেতু পাটের আর প্লাস্টিকের প্লাস্টিকগুলো ফুটো হয়ে গিয়েছে, তাই টিনের দিলে পরে অনেকটাই সুবিধা হয় বৃষ্টির দিনে।
গোবর সার দিতে লাগে বেশি করে গোলাপ ফুলে।
হুম
গোবর সার দিতে।
হুম।
এবার ক্যালেন্ডুলা ফুলটা কেন আনলা না?
আর কারেন্ট ওইটা কারেন্টের বাবা।
কোনটা এইটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ডালিয়া,
ওইটা তো ডালিয়ে। আর আরেকটা কোথায়?
ওটা তো গেন্দা ফুল।
গান্দা ছাড়া আরেকটা আছে।
নাই নাই, ও আছে মনে হয় এখানে একটা।
হুম, খালি গান্দা আনছি।
ইয়ে ডালিয়ে বসতিবি না, তাই দেখো কেমন
এটাও ডালিয়া।
এলে বসতিবি না, এলে আজকে কতলা করি বসতিলেও ফল হয় ফুল হয় কি না হয়।
কলে ভারত গাড়ি দেওয়া হবে,
তোর কলে পড়ে ওইটা ঘন ঘন করে গাড়ি দেন কি হয় হবে।
থাকলে কলে ভারত গাড়ি দিই মিলে দুইটা দাও। হ্যাঁ
দুইটা ভালো দুইটা দাও। এখানে ধসা রোগ ধরছে।
এগুলো অন্য জায়গায় কাটতে হবে, তবে একটা করে কাটতে হবে।
এইটা কি সুন্দর লাগে ফুলটা, কিন্তু থাকে না।
এইটা যখন হুম ফুল ফুটবে রে, কতগুলো কত বলে আনছি দেখছো, গ্যার কাটা ফুল ফুটবে।
কি সুন্দর ফুল ফোলা, ফুল ফোটাও শেষ হবে, ইয়েও শেষ হবে,
দাঁড়া না ততদিন ফুল ফুটবে, বুঝলা?
সেই সুন্দর লাগে এই চারাটা।
বলে দিছে, যতদিন ঠান্ডা আছে ততদিন ফুল ফুটবে।
স্কুল আছে না তোমার? ব্রাশ করছো?
স্কুলে তো যাবে না,
কেন যাবে না? কে বলছে যাবে না?
ক্লাস হয় না।
যাবে।
এটা খেলা চলছে আমার সাথে, খেলা। সকাল সকাল আটা আটা মাখাচ্ছিস জামা টামায়।
ওটা খাবা না সকাল সকাল। একটু গুড মর্নিং বলো তো শোনা।
এবার এখানে শোয়ার হবে গাছে, শোয়ার হবে না, শোয়ার
কি হবে? শর্ট হয়ে গেছে। একটা ব্লগ ভিডিও করো তো, বলো একটু শোনা, একটু একটু ব্লগিং ভিডিও করো তো।
আর ফুল গাছ লাগাচ্ছি, বলতেছো ফুল ফুল গাছ লাগ।
ফুল হইছে,
এদিকে বলো, এদিকে এদিকে কমলা লেবু, কমলা লেবুটা ব্লগ ভিডিও করো না, এইটা দিয়ে ভিডিও করো,
দাঁত রে নোংরা রে হাত।
কমলা কি সুন্দর লাল
এইটা দিয়ে ভিডিও করো,
লাল ফুলগুলো যদি মরে যায় তাহলে এটা।
আর সুন্দর করে এইটা হাতে নিয়ে ব্লগ ভিডিও করো। এই ফুল ফুল ছিড়িস না,
নাড়ি না, নাড়ি না,
আর দেখো, আর এটা লাল ফুল আর কমলি আমি রেডি
কমলা লেবু দিয়ে করো ভিডিও, বলো।
কমলা লেবু আর সে ফুলগুলা একদমই লাল হয়ে গেছে।
জোরে জোরে ভালো করে বলো।
আর
আর দেখো শাকের ফুলগুলা এত বড় হয়ে গেছে, আর এগুলা হচ্ছে সত্য হয়ে গেছে, এখনো সত্য হয়েছে।
গোলাপ ফুলটা দেখা ভালো করে।
দেখিবা, এই দেখো।
হ্যাঁ হয়েছে তোর ব্লগ ভিডিও করা। টাটা টাটা। তো বন্ধুরা স্কুল থেকে জুইকে নিয়ে এসে আমি একটুখানি খাইলাম, আর জুইকে এই যে কতক্ষণ ধরে ডাকতেছি, ওর জন্য খাবারটা গরম করে নিলাম, জুইকে খাওয়াবো এখন। বাসন টাসন মাজলাম স্কুল থেকে এসে, গিয়ে বসে থাকতে লাগে। হুম, কালকে গেছে, আজকে গেছে।
হুম
স্কুল থেকে এসে দেখ না সোয়েটার খুলেনি। হ্যাঁ খাবি, হ্যাঁ খেতে এখন ঘুমো দিবে। হ্যাঁ থেকে উঠে,
মাম খাবো,
ঘুম থেকে উঠে কি করবো বলো?
মাম
ঘুম থেকে উঠে পড়াশোনা।
মাম মাম মাম।
মা পাপাকে ডাকো, এখন তুমি খাবা। হ্যাঁ
তো যেহেতু আমার কাছে সময় এখন হয় না, তো যতটুকু সময় পাই ততটুকুর মধ্যে চেষ্টা করে আমার কাজটাও ধরে রাখার।
জুই সোনা অনেক কষ্ট করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আবার উঠে জেগে আছে, ঘুমাবে না আমাকে ছাড়া।
যেহেতু শিখতেছিলাম আমি, তো কয়েকদিন শেখার পর থেকে তো এই যে ব্যস্ততা শুরু হয়ে গেল আবার জুইকে নিয়ে স্কুলে যাওয়া নিয়ে আসা।
বুঝ দিয়ে বললাম যে তুমি পাপার সাথে করি,
তো জুইকে ঘুম পাড়িয়ে রেখে আমি ভাবলাম যে একটু মেকআপ করি, চেষ্টা করি আর কি।
এটা নিয়ে নিয়েছি। ভাবলাম যে একটু বসে আছি যেহেতু, মানে জুইকে ঘুম পাড়িয়ে দিয়ে বিকেলবেলাটা এখন যেহেতু দিনটাও
অতগুলা
এমনি দেখবো না, আমরা দেখবো এখন।
বড়, একটু সময় পাওয়া যায়, না হলে তো দেখতে দেখতেই একদম বেলা ডুবে যায়।
হ্যাঁ একটু শুয়ে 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 দেখবো।
তো ভাবলাম যে একটু প্র্যাকটিস করি আমার নিজের ফেসের উপরে।
হ্যাঁ আমরা নিজের ঘর চুপচাপ আগে তোমার মেকআপ এখন শোনো শোনো শোনো, যখন মেকআপ করা শেষ হবে না, আমরা দেখবো, তারপর ছাড়বো।
তাই মুখ ধুয়ে আমি চলে এসেছি, এসেই জুই সোনা ঘুম থেকে দেখি উঠে পড়েছে। আর এই এক ঘন্টা ধরে ওকে আবার ঘুম পাড়ানোর চেষ্টা করতেছিলাম, কিছুতেই ঘুমায় না।
যখন মেকআপ করা শেষ হবে তখন আমরা নিজে দেখবো।
তো বেলা তো চলেই যাচ্ছে, অনেক বুঝিয়ে বুঝিয়ে বললাম পাপার সাথে শুয়ে থাকো, আমি
হ্যাঁ চুপচাপ শুয়ে থাকে এখন। হ্যাঁ
আমরা মেকআপ করবো, তবে আমরা
এখানে বসে আছি। মেকআপের কথা শুনে ও একদম বুঝে হাসতেছে। তো চলো একটু প্র্যাকটিস করি। আর এই যে আমার নর্মাল, দেখি তো কতটা করতে পারবো জানি না, মানে
মেকআপ করবো।
চুপচাপ থাকো এখন। হ্যাঁ।
পুরো ফেসটা ঠিকঠাকভাবে হয়তো করতে পারবো না, কারণ অনেকটা সময় লাগে আমার, আর অনেক রাত হয়ে যাবে। তাই সন্ধ্যা পর্যন্ত যতটুকু হয় ততটুকু চেষ্টা করবো। দেখতে পাচ্ছ এই যে আজকে চারাটা লাগানো হয়েছে, গোলাপের চারাটা, জল দেওয়ার পর আজকেই ফুলটা কি সুন্দর ফুটে গিয়েছে।
গোবর সার দিয়েছে এখানে সাইডে সাইডে গোবর সার দিয়ে চারাটা লাগানোর পর আজকেই কিন্তু ফুলটা খুব সুন্দর ফুটে গিয়েছে, এই ফুলগুলো।
তো বসে পড়লাম আমার ব্যাগ নিয়ে, আর ওইদিকে হচ্ছে বিছানার মধ্যে ব্ল্যাঙ্কেট, কেননা জুয়া জুয়ের পাপা শুয়ে আছে, ওদের আবার ঠান্ডা লাগতেছে তাই ব্ল্যাঙ্কেট উড়ে নিয়েছে। আর কি বলতো, একটা এই যে মেকআপ করতে, বাড়িতে মেকআপ করলে আর কি যে পরিমাণে পরিশ্রম হয়, পরিশ্রম বলতে এই যে বাচ্চা কান্নাকাটি করে, ডিস্টার্ব করে, অনেক ঝামেলা করে, এইদিকে জিনিস নিয়ে পালায়, এইদিকে জিনিস নিয়ে পালায়, অনেক অসুবিধা হয়। তারপরেও আমি ভাবলাম যে না, আমাকে চেষ্টা করতে হবে, আমাকে পরিশ্রম করতে হবে যেমন করে হোক। আর না হলে তো প্রত্যেক দিন স্কুলে নিয়ে যেতে আসতেই দিন চলে যায়, এই সময়টা যদি না করি তাহলে কিভাবে হবে? যে কোনো কাজে পরিশ্রম করলে তবেই তো ফলটা পাবো।
তো বন্ধুরা এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমি এই যে নিজে নিজেই self make-up করে নিয়েছি, শুধু মুখটা করেছি, গলাটাও ঠিক মতো করা হয়নি, কেননা আমার বাচ্চা এত পরিমাণে দুষ্টামি করতেছে, জিনিস নিয়ে টানাটানি করতেছে, তবুও তো ব্লেন্ডারটার অবস্থা খুব খারাপ করে দিয়েছে। ওটা কালকে আবার আমার ধুইতে হবে, কালার ঠালার ভরি একদম শেষ করে দিয়েছে। আর কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে বলো কেমন হয়েছে আমার মেকআপ।
সামনেই চলে আসছে সরস্বতী পূজা। সরস্বতী পূজার জন্য এই লুকটা কিন্তু একদম পারফেক্ট। আর চাইলে পার্টি মেকআপেও এরকম সিম্পলভাবে কেউ সাজতে পারো। তো যদি ভালো লাগে অবশ্যই, যদি কেউ সাজতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো আর বুক করে নাও তোমাদের স্পেশাল ডেতে। আর প্রচুর প্রচুর ফটো তুলেছিলাম, সেই ফটোগুলো আমি কমিউনিটিতে পোস্ট করে দেবো, তোমরা দেখে নিও। তো চলো এদিকে আমি ব্লাউজ পরে নিয়েছি আর শাড়ির বদলে ওড়না পরে নিয়েছি। আর শাড়ি পরার সময় ছিল না, বাচ্চা অনেক ঝামেলা করতেছিল। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা like, comment, bye, good night.